শিক্ষার্থীরা এভাবে এবার সহজ পদ্ধতিতে গুণ করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মুনতাহা। মুনতাহা, এটা লিখে দেখাও তো। হ্যাঁ, সহজ পদ্ধতিতে। হ্যাঁ হ্যাঁ, গুড গার্ল, হয়ে গিয়েছে। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, এবার হবে গুণ, গুড। হ্যাঁ, ধন্যবাদ। হুম, thank you. বাহ, দারুণ হয়েছে। হুম, বাহ, এক্সিলেন্ট, দারুণ। হুম, হ্যাঁ, হুম, গুড গার্ল। হুম হুম হুম, good girl. বাহ, দারুণ। কি হয়েছে দেখি। 10, ঠিক আছে, 10, হ্যাঁ, 10 থেকে 5 পেলে 5 থাকে, এখানে 9, 9 থেকে 4 বিয়োগ করলে 5 থাকে। হ্যাঁ, এখানে 9, এখানে 4, এখানে, হ্যাঁ হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, তুমি উত্তরটি লিখে নাও বা গুণফল লিখে নাও। বাহ, দারুণ। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। সে অঙ্কটি করে দিয়েছে, ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও, সবাই জোরে করে হাততালি দাও। হ্যাঁ, ধন্যবাদ মুনতাহাকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ।